হ্যালো এভরিওয়ান, তো আমি যাচ্ছি আমার পিসির বাড়িতে, কারণ আজকে ছিল ওদের বাড়িতে জামাই ষষ্ঠী। আর হ্যাঁ, ওইখানে কি কি হলো পুরোটা ভিডিও দেখতে থাকো।
এই যে এটা আমাদের বড় বৌদি, হাই, মাংস রান্না করছে, মটন। তোমার ফেসটারে ফোকাস করতেছে বেশি করে, চশমা লাগাও,
চোখটা ছোট ছোট লাগে। আইফোন ফিফটিন প্লাস নেই।
একদম তোমার ফোকাস করছে।
এই তোর বাইকু ইয়ে।
One, two, three, same to same.
না, ফেস ওয়াশটা তো না।
No makeup, no product, only natural beauty. Beautiful.
আর এখানে দিদি আর বৌদিরা মিলে জামাইয়ের থালা রেডি করছে, আমিও ঢং করছি বসে বসে, কি আর করব। তারপর এখানে যে দেখতে পারছো সুন্দরী মহিলা, এটা হলো আমার বোন, উনি মেকআপ করছে। তারপর এখানে সবাই খেতে বসে গেল। আর দেখো জামাইয়ের বাবার ঢং। মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, জামাইয়ের এন্ট্রিটা দারুণ ছিল।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি।
আর এখানে ডেকোরেশনটা করেছে আমার বোন, খুব সুন্দর করে দেখো। তো এখানে জামাইরা বসে গেল জামাই ষষ্ঠী নেওয়ার জন্য।
আর দেখো আমাদের জামাইবাবুকে কি সুন্দর পাখা করছে শাশুড়ি মা, বাবা। আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো আমিও বসে গেলাম সবার সাথে খেতে আর সবার সাথে গল্প করছিলাম। তারপর মাকে বলছিলাম যে ভিডিওটা দূর থেকে দূরে থেকে ভিডিওটা করার জন্য, কারণ মা সবসময় ভিডিও করতে গেলে মানে শুধু আমার মুখটাকেই ফোকাস করে নেবে, মানে আশেপাশে যে লোকগুলো আছে ওদেরকে ফোকাস করতে পারে না, কেননা মা ঠিকঠাক মানে ভিডিও করতে পারে না। তার জন্য বলছিলাম যে দূর থেকে করো, সবাইকে দেখা যাবে, সবাই এখানে ক্যাপচার হবে, তো এটাই বলছি।
তো আজকে একটা ছোট্ট করে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। আজকে যে জামাই ষষ্ঠীটা হলো, আমরা যে এত আয়োজন করলাম, তোমার শাশুড়িরা যে এত পরিশ্রম করে রান্না বান্না করলো তোমাদের জন্য, স্পেশালি তোমার জন্য, নতুন জামাই বলে কথা, তো কেমন ফিল হচ্ছে, কেমন লাগলো একটু ছোট্ট করে বলো।
হুম। প্রথমে আমি বলবো আমার মামি শাশুড়িদের, যারা আমার নিজের শাশুড়ির থেকেও বেশি যত্ন সহকারে খুব সুস্বাদু খাবার রান্না করলো। আর তার আগে আমি বলে দিই, দুজন মামিরই দুটো ইউটিউবের চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলগুলোর নাম একটা মলিনা কর আর একটা স্মৃতিকর।
আর একটা স্মৃতিকর।
তো তারপরে বলি, রান্না অসাধারণ দুর্দান্ত হয়েছে। বিভিন্ন আইটেম যে রান্না হয়েছে খেয়ে মানে অসাধারণ আর দুর্দান্ত। এর থেকে আর বেশি কিছু বলতে পারবো না, কারণ আপনারা বুঝবেন না, আপনারা কারো খাননি, আমি খেয়েছি, তা আমার থেকে এটাই comment।
Thank you for your expensive compliment.